রিপন ভাই, আপনি নাকি পুরো ফার্নিচার প্যাকেজে 20% ডিসকাউন্ট দিতেছেন ভাই, কথা কি সত্য?
অবশ্যই ভাই, অবশ্যই সত্য। এই রেটে কেউ কখনো দিতে পারবে না ভাই।
চ্যালেঞ্জ।
Challenge, open challenge. কেন এটা হচ্ছে নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি। দেখেন আমাদের ভিতর বাইরের কালারটা দেখেন ভাই, সেম টু সেম কালার না হলে ভাই মাল নেওয়ার কোনো দরকারই নেই।
আচ্ছা এই যে, ওরে ভাই দেখেন, আমি একটু
এলো শিট। আর এই যে আপনার গ্লাসটা হবে ভাঙবে না, এটা সামনে থেকে।
গ্যারান্টি কত বছর দিবেন আজকে?
কালার গ্যারান্টি আপনার 15 বছর, গুণ পাকার 25 বছর। মেমোতে খাটটি হচ্ছে আপনার ফুল বক্স। খাটের head side leg side same to same. প্রিফর্মের matrix থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর থাকবে, ড্রেসিং টেবিল একটি থাকবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ড্রেসিং, আচ্ছা আচ্ছা,
আর এই পাশে আপনার এই যে সেল সিস্টেম করা থাকবে, আপনার কসমেটিক সবকিছু রাখতে পারবেন। ওগুলা পিছনে গর্জন হবে, সব গর্জনে প্লাই হবে।
জি জি,
লকগুলা ভাই দামি লক হবে ভাই, এই যে দেখেন কম্পিউটার লক হবে।
আচ্ছা, খাটের কালেকশন আছে 14,000, যেটা নেবেন 14,000 delivery charge free.
যেটা নেবেন 14,000 delivery charge free, delivery charge free.
Okay Ripon ভাই, আপনি নাকি পুরো ফার্নিচার প্যাকেজে 20% ডিসকাউন্ট দিতেছেন ভাই, কথা কি সত্য?
অবশ্যই ভাই, অবশ্যই সত্য।
20% ডিসকাউন্টে এই সম্পূর্ণ ফার্নিচার প্যাকেজটি দর্শক আপনারা পেয়ে যাবেন। তার মানে বুঝতে পারছেন আজকে কিন্তু একটা ধামাকা অফার চলতেছে ভাই। গিফট আইটেম আছে আজকে, কি গিফট দিবেন আজকে?
গিফটও পেয়ে যাবেন আজকে। এটার সঙ্গে গিফট থাকবে একটা ম্যাট্রেস, প্রিফর্মের ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর থাকবে, গিফট, এটা গিফট থাকবে।
ওকে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এগুলো ফ্রি থাকবে। ওরে ভাই, আর এই কাপড়গুলো কি কাপড় লাগাইছেন এখানে?
কাপড়টা হচ্ছে ভাই সুইট ভেলভেট, এটা কাপড়, এটা ময়লা ধরবে না।
ময়লা ধরবে না তো?
এই যে দেখেন দামি মানের, এটা দেখতে পাচ্ছেন কাপড়টা দেখেন, এই যে অনেকে মনে ওয়াশ করাও যাবে ভাই, দেখেন এই যে হাতের ময়লাটা পড়তেছে না।
আচ্ছা আচ্ছা, ওয়াশ করা যাবে? ওয়াশ করা যাবে। আর এটা হচ্ছে অ্যালো শিট,
এটা হচ্ছে এলো শিট, এটা আপনার এলো শিট, এটা দামিটা এটা।
সবচেয়ে দামিটা।
জি জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই কিউট একটা ফার্নিচার বেডরুম প্যাকেজ নিয়ে আসছি, একদম আপডেট,
এটা হচ্ছে নতুন আপডেট, একদম নতুন আপডেট। আর কালারটা দেখেন ভাই, কালারটা হচ্ছে আপনার হোয়াইট কালার না, এটা হচ্ছে off white colour, off white colour এটা
off white colour, right? এটা হচ্ছে অফ হোয়াইট কালার। ভাই অনেকে সাদা ফার্নিচার কিনতে একটু ভয় পায়।
ভাই, এটা সাদা না, এটা অফ হোয়াইট কালার। সাদার মধ্যে ভাই ময়লা পড়লে দেখা যায়, এটার মধ্যে ময়লা পড়লে দেখা যাবে না।
আচ্ছা তাই?
এই যাবে দেখেন ময়লা আছে কিন্তু ময়লাটা বোঝা যাচ্ছে না, ময়লাটা আছে কিন্তু বোঝা যাচ্ছে না।
আচ্ছা, আসলে কিন্তু ময়লা আছে, এই যে দেখেন আমার হাত দেখেন, আমার হাত দেখেন, আমি আবার দেখাচ্ছি, এই যে হাত দেখেন, কিন্তু এটার মধ্যে কোনো ময়লা বোঝা যাচ্ছে না।
এই যে দেখেন ময়লাটা বোঝা যাচ্ছে না, দেখেন ময়লা আছে কিন্তু বোঝা যাইতেছে না, সাদা হইলে বোঝা যাইত।
ঠিক আছে, তার মানে এটা খুবই একটা ভালো একটা সিস্টেম।
হ্যাঁ জি জি, এটা এই প্যাকেজে থাকবে আপনার প্রথমে থাকবে ফুল বক্স একটি খাট, খাটটি হবে ফুল বক্স।
ভাই কি কি আছে প্যাকেজ একটু দেখেন আমাদেরকে। অনেক চমৎকার একটা খাট থাকবে। আচ্ছা, পুরোপুরি ফুল বক্স,
তারপরে আপনার আলমারিটা দেখেন, অনেক সুন্দর একটা আলমারি থাকবে।
একটা আলমারি থাকবে, আমরা খুলে পরে দেখবো।
জি, তারপরে হ্যাঁ আপু মনিদের ক্রাশ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, বসার জন্য একটি টুল থাকবে, পাশাপাশি সাইড বক্স একটি থাকবে, তারপরে আপনার চার ডোয়ের এক পাল্লার একটি ওয়ার্ডরোব থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, চমৎকার ভ্যানিটি থাকবে একটা, বসার জন্য টুল আছে, খাটের সাথে ম্যাচিং করা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব থাকবে। ভাই আপনি শুরুতে আমাদেরকে একটু আলমারিটা খুলে দেখান, ভিতরে কি সিস্টেম রাখছেন।
জি আচ্ছা, আপনার সবকিছু আগে প্রথমে সবকিছু দেখাই দিই, খাট আলমারি দেখাবো ইনশাল্লাহ।
আগে আলমারি থেকে শুরু করি। হ্যাঁ,
এই যে আলমারিটা দেখেন, আমাদের ভিতর বাইরের কালারটা দেখেন ভাই, সেম টু সেম কালার না হলে ভাই মাল নেওয়ার কোনো দরকারই নেই।
এই যে, ওরে ভাই দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই, অনেকে বলে যে ভাই এডিট মেডিট করে দেখা কিনা, না ভাই কোনো এডিট নাই।
না না ভাই, দেখেন মালের গ্লেজটা দেখেন, মালের
দেখেন একদম দেখেন ভিতরে যা বাইরে তা, একদম same glaze.
same to same থাকবে।
আর আলমারিটা হবে আপনার 5 ফিট বাই 6.5 ফিট, মাঝখানে হবে আপনার কোড হ্যাঙ্গার হবে, আর সাইডে হবে আপনার সেল সিস্টেম।
মাঝখানে কি দিচ্ছেন? মাঝখানে সেলফ সিস্টেম হবে, মাঝখানে কোট হ্যাঙ্গার হবে।
জি, আর সবগুলো হচ্ছে এলো শিট। আর এই যে আপনার গ্লাসটা হবে ভাঙবে না, এটা সামনে থেকে।
গ্যারান্টি কত বছর দিবেন আজকে?
কালার গ্যারান্টি আপনার 15 বছর, গুণ পাকার 25 বছর মেমোতে লেখা থাকবে।
আচ্ছা ঠিক আছে।
তারপর এখানে আপনার কোড হ্যাঙ্গার হবে, তারপর এখানে সিকিউরিটি লক হবে, নিচে আপনি খেতা কম্বল বালি সব কিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
আর এখানে আপনার ম্যাগনেট ইউজ করা আছে, এটা বসে না, এই জন্য বসে না এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে কি দেখবো?
তারপরে খাটটি দেখা যায়, খাটটি হচ্ছে আপনার ফুল বক্স, খাটের head side left side same to same.
খাট দেখি আমরা। হ্যাঁ
আর এই যে কাপড়টা দেখেন, এটা ডিজাইনটাই দেখেন ভাই, নতুন একটি আপডেট, এই জন্য নতুন।
না আসলে এটা খুবই চমৎকার, দেখতে অনেক ভালো লাগতেছে সরাসরি।
হ্যাঁ, আর এখানে আপনার এলো শিট বসানো আছে সবগুলাতে।
আচ্ছা
এখানে বিটগুলো দেখেন, আমাদের বিটগুলোর কাজটা দেখেন, নিখুঁতভাবে কাজ করানো, যাতে যত চিকন করে বিটটা দিবেন তত সুন্দর দেখা যাবে।
রাইট। আচ্ছা এটা তাহলে হেড বক্স করা আছে না?
এটা হচ্ছে হেডবোর্ড। আরেকটা জিনিস, আমাদের ম্যাট্রিক্সটা হবে ভাই প্রিফর্মের, ম্যাট্রিক্সটা প্রিফর্মের হবে।
জি
এই যে ভাঙবেন, যদি ভাঙা যান বাসায় নিয়ে মাল পাঠাই দিবেন, সমস্যা নাই।
100% প্রিফর্ম।
ম্যাট্রিক্সটা প্রিফর্মের হবে, ককশিট দেবো না ভাই।
আচ্ছা ঠিক আছে।
আর বিছানা হবে মেগনি কাঠের, আর দুইটা ডাসা হবে।
আচ্ছা বিছানা মেহগনি।
আর জি ভাই।
আচ্ছা ঠিক আছে। তারপরে কি আছে?
তারপরে আপনার ভ্যানিটি ড্রেসিং টেবিল একটি থাকবে।
ড্রেসিং। আচ্ছা আচ্ছা এখনো হ্যাঁ।
এখানে আপনার দুইটা পাল্লা, নিচে এখানে একটা পাল্লা, এখানে একটা পাল্লা, আর নিচে তিনটা ড্রয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার নব বসানো থাকবে, নবটা বসানো হয় না, কাজটা কমপ্লিট হয় না। তারপরে একটা টুল থাকবে। আর এই পাশে আপনার এই যে সেল সিস্টেম করা থাকবে, আপনার কসমেটিক সব কিছু রাখতে পারবেন।
ওকে।
আর এই যে কার্নিশটার কাজটা দেখেন, এখানে বিট দেওয়া হয়েছে যাতে সুন্দর দেখা যায়।
আচ্ছা আচ্ছা ওকে
আর এটা হচ্ছে মিরর গ্লাস, এটা ভাঙবে না কখনো। জি।
ঠিক আছে। আচ্ছা তারপর হচ্ছে
তারপরে খাটের পাশে রাখার জন্য একটি দুইটি ডোয়ের একটি সাইড বক্স থাকবে খাটের পাশে রাখার জন্য আর কি।
মোবাইল, মানি ব্যাগ, ঘুমানোর সময় যা যা রাখা দরকার আপনারা রাখতে পারবেন এখানে।
মোবাইল মানি ব্যাগ সব কিছু রাখতে পারবেন। জি, দুইটা ডোয়ার দেওয়া থাকবে।
আচ্ছা ওয়ার্ড্রপ
জি, আর তারপরে পাশাপাশি আপনার চার ডোয়ার এক পাল্লা একটি ওয়ার্ডরোব থাকবে।
খুবই চমৎকার এটা।
জি, আর আমাদের লকগুলো ভাই দামি লক হবে ভাই, এই যে দেখেন কম্পিউটার লক হবে, কম দামি লক হবে না ভাই।
হ্যাঁ আচ্ছা কম দামি কোনো লক হবে না। আচ্ছা ঠিক আছে,
আর এই যে এই পাশে আপনার স্ক্র্যাচ আছে অনেক জায়গা, খেতা কম্বল ভাই সব কিছু রাখতে পারবেন।
অনেক জায়গা, রাইট, ঠিক আছে, ওকে।
ম্যাগনেটও ইউজ করা আছে। আর ডয়ার আপনার সব আরেকটা জিনিস বলে দেবে, সবগুলা পিছনে গর্জন হবে, সব গর্জনে প্লাই হবে।
জি জি গজনের ফ্লাই হবে।
জি জি, পিছনে।
আচ্ছা ঠিক আছে,
আর আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বুট দিয়ে তৈরি।
ওকে ঠিক আছে। এখন ভাই আপনি বলছেন যে 20% ডিসকাউন্ট, এটা রেগুলার প্রাইস কত?
জি ভাই, রেগুলার প্রাইস হচ্ছে 1 লক্ষ টাকা, বরাবর 1 লক্ষ টাকা।
বরাবর 1 লাখ টাকা। তাহলে 20% ডিসকাউন্টে 80,000 টাকা চলে আসে।
20% ডিসকাউন্ট দিয়ে অনলি 80,000 টাকা ভাই, এইটাই ফিক্সড প্রাইস, 80,000 টাকা ফিক্সড প্রাইস।
এটাই ফিক্সড 80,000 টাকা।
এই রেটে কেউ কখনো দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ
কেন এটা হচ্ছে এলো শিটের ফার্নিচার ভাই, এলো শিটের ফার্নিচার এমনি বেশি ভাই।
এলোসিডের ফার্নিচার।
তারপরে আমার নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, এই জন্য 80,000 টাকা দিচ্ছি ভাই।
আচ্ছা না দর্শক, আমি অ্যাজ এ ব্লগার হিসেবে একটা কথা বলতে, সেটা হচ্ছে কি, ওনাদের ফার্নিচার আমি কাছাকাছি থেকে দেখতেছি, একদম নিজ চোখে দেখতেছি, ওনাদের ফিনিশিং কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো, ভালোকে ভালো বলতেই হবে।
জি ভাই,
তো আমার মতে হচ্ছে 80,000 টাকা যাদের বাজেট, এটা যেহেতু 20% ডিসকাউন্ট চলতেছে, 80,000 টাকা চলতেছে বর্তমানে, যাদের বাজেট 80,000 টাকা চাইলে আপনারা এটা পারচেস করতে পারেন বা কিনতে পারেন।
জি,
তাছাড়া আপনারা কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন।
আপনারা যে কোনো কালারও নিতে পারবেন, মেরুন কালার নিতে পারবেন, সরি এটা আপনি গোল্ডেন কালার নিতে পারবেন, তারপরে আপনার সিলভার কালার নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন।
আপনারা যে যারা হ্যাঁ হ্যাঁ যারা মনে করেন যে ভাই বাসায় বাচ্চা আছে, সাদা কালার ইউজ করা যাবে না, নষ্ট করে ফেলবে। তো আপনারা হচ্ছে কি সাদা কালার বাদ দিয়ে যে কোনো কালার আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে, আপনাদের ঠিকানাটা কোথায়?
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া। শনির আখড়া নাইমা বলবেন ভাই 20 ফিট যাবো, রিক্সা কিংবা অটোকে বললেই ফাহিমা ফার্নিচার নিয়ে আসবে।
আচ্ছা ওকে, তাছাড়া ওনাদের কাছে আপনারা কিন্তু এমনিতে খাট পেয়ে যাবেন, এই যে খাটের কালেকশন আছে, তারপর হচ্ছে এখানে আবার আরো প্যাকেজের কালেকশন, এটা আমরা অন্য একটা ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ।
অ্যাভেলেবেল খাটের কালেকশন আছে, নিতে পারবেন। জি
ভাই খাট একটু কি প্রাইস বলে দিবেন নাকি খাটের?
আচ্ছা ঠিক আছে, এখানে যেগুলো খাট নেবেন 14,000 টাকা, 14,000 টাকা।
এটার প্রাইস কত? হ্যাঁ কত?
আবার ডেলিভারি চার্জও ফ্রি ভাই, যেটা নেবেন 14,000 delivery charge free, delivery charge free.
14,000, 14,000। যেটা নেবেন 14,000 delivery charge free. Okay, তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।